উলঙ্গ ছবি দেখেন, এটা দুনিয়া এবং আখিরাতের কোনো ফায়দা আছে বলেন? আপনার শরীর নষ্ট হয়, আপনার চোখের জেনা হয়, মনের জেনা হয়, বাকি আরো কত কিছু অঘটন ঘটে যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে যারা আছে এরকম কাজে রহমানের বান্দা থাকতে হলে ছেড়ে দেওয়া লাগবে। রাজি আছে? কারা কারা রাজি আছেন বলেন তো? নাউজুবিল্লাহ, এত মানুষ এই কাজ করেন। এলাকা তো আমি এসে মানুষ ভালো মনে করছিলাম, এরা দেশে সব উলঙ্গপনায় আছে। 11 নম্বরে কোরআনের আয়াত শোনার পরে, কোরআনের বায়ান শোনার পরে যারা বোবা বধির এর মতো আচরণ যারা করে, এরা রহমানের বান্দা নয়। আমি কিন্তু কথা খোলাখুলি বলেছি। এখন যদি বোবা বধির অন্ধের মতো আচরণ করেন, আপনি শয়তানের বান্দা, রহমানের বান্দা না। এ কথাটার ওজন আপনি টের পাননি। এইটা আজকের আসল ওয়াজ। ভাঙে কি বলবো, ভাঙে কি বলবো? কোরআনের কথা শোনার পরে যারা অন্ধ বোবা বধিরের মতো আচরণ করে, এরা রহমানের বান্দা না, এরা শয়তানের বান্দা। আমি জানি এখানে এরকম মানুষ বেশি। এরপরে 12 নাম্বার হচ্ছে তাদের পরিবারের জন্য তারা দোয়া করবে। কার জন্যে? সবাই মিলে দোয়াটা একবার পড়েন। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই যে 12টা গুণ আমি সংক্ষেপে বলেছি, আমি সহ যদি আমরা সবাই এই গুণটা, এটা যেহেতু কালকে রেকর্ড হয়ে ছড়িয়ে যাবে সারা দেশে, সবাইকে আহ্বান জানাবো শোনেন, বারবার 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 শোনেন। নিজেদের জীবনে যদি আমল করে নিতে পারেন এই 12টা গুণ, আপনি রহমানের বান্দা হিসাবে আল্লাহ পাক নিজে আপনার জন্য অ্যাপার্টমেন্ট তৈরি করবেন। এই পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ জান্নাতের ঘর দেখিয়েছিলেন, তার নাম আসিয়া। নাম কি? হযরতে আসিয়াকে আল্লাহ নিজে জান্নাতের ঘর দেখিয়েছেন। এই আয়াতের পরবর্তী কথা, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা খালিদিনা ফিহা হাসানাত মুস্তাকাররা ওয়া মুকামা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, কয়েকদিন আগে এই যে সিরাজগঞ্জের উল্লাপাড়ার কোন জায়গায় যেন এসেছিলাম, কালিয়াকৈর। আপনারা মেয়েদের জন্য এবং পুরুষদের জন্য, পুরুষরা মেয়েদেরকে দেবেন, মেয়েরা পুরুষদেরকে দেবেন। ওই গাড়িতে একটা বই লেখা আছে আমার, পারিবারিক জীবনে অশান্তি এবং তার প্রতিকার কি, কোরআন হাদিস এবং নবীজি কিভাবে তৈরি করেছিলেন ওইভাবে লেখা আছে। ওইটা যাওয়ার সময় নিয়ে উপহার দেবেন, কাজে লাগবে। পরকীয়া প্রেম যাদের পরিবারে আছে, আমি আশা করছি বইটা শেষ করে আমল করলে কমে যাবে। প্রশ্ন দিয়েছেন, মহিলাদের জন্য কি দিন প্রচার করা ফরজ? সবার জন্য ফরজ, যে যতটুকু জানে তার অঙ্গনে প্রচার করা ফরজ, কিন্তু পর্দা রক্ষা করা লাগবে। মহিলাদের চিল্লায় যাওয়া কি যায়? যদি মাহারাম থাকে, চিল্লা মানে কি ওই 40 দিনে যেতে হবে তা না, আপনি একদিনে যান, কোনো অসুবিধা নেই। মহিলারা সেজদা দেবে কিভাবে? মেয়েদের সেজদা দেওয়ার ওই বইতে নিয়মটা লেখা আছে, ছবি সহ দেওয়া আছে কিভাবে সেজদা দেওয়া লাগে, এটা তো এখানে দেখানো যাচ্ছে না। মেয়েরা মেয়েদেরকে, স্বামীরা দেখাবেন, ওরা না গুটো গুটো হয়ে বসবে, একেবারে সব কিছু আটো সাটো হয়ে শারীরিক গঠনের কারণে। আমার স্বামী তালিমে যাওয়া পছন্দ করে না, তাহলে কি আমার তালিমে যাওয়া ঠিক হবে নাকি ঘরে থাকা উত্তম? আল্লাহ রসুলের কথা শুনতে গিয়ে যদি পৃথিবীর কারো মন রক্ষা করা লাগে, ওটা গোনাহ হবে। হ্যাঁ, যদি বোঝেন যে এইটা করতে গিয়ে এমন সময় চলে যাচ্ছে যেটা স্বামীর হক ছিল, যে সময়টুকু আপনি ওই সময়টুকু কন্ট্রোল করবেন। আমরা বেশি গুরুত্ব দেব কি কোরআন না হাদিস? এ কি পাগল না ছাগলে? আগে কোরআন, এরপরে হাদিস। এশার নামাজের পরে সূরা মুলুক আর সূরা বাকারার শেষের 3 আয়াত নাকি 2 আয়াত পড়তে হবে? শেষের 3 আয়াত আর সূরা মুলুক। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। রব্বানা।